তুই যদি এক বাপের বেটা হয়ে থাকিস, তা আজকে টার পাতিয়ে মোক দেখাও, তারপরে কথা কইস। যদি এক বাপের বেটা হয়ে থাকিস তা।
বাবাটি যাস কেনে?
বাবাটি না যাম তো কোন আটি যাম?
মানসির টার দেখছিস? এই যে মানসির টার দেখ, ওই যে দেখ, দেখ, বাঁশ দিয়ে কেমন করছে। আর মুই তো দেখছি তোর টার একটা পাখা।
বাঁশ দিয়ে বানাইলে না, তোমার খুঁটি কায় দেওয়ার কইছি রে? খুঁটি এমন ভাবে কওয়া দিচ্ছিস মানে নিজের টাকার বানাই দিছিস। ঘুরি উল্টি তো মাইয়ের টাকার বানাই দিছিস।
শোন, ওই বেশি একটা ইয়ে করে দিচ্ছিস না, লোক আছে বাইরে, তুই দেখিস না।
তা লোক আছে তা মুই কি করিম? তোমার হুশ নাই? টার এখানে টারত দেখো তো কাপড় শুকিয়ে দেওয়ার জায়গা আছে? এই যে এঠোনা এক বালতি, ফির এই যে এঠোনা কতলাখানি বেকাসু, হুটে কতলাখানি, হুটে কতলাখানি, এল্লে মুই কোটে শুকি দিম? তোর বাপের মাথাত? তোর হুশ না থাকে?
বাবাটি যাস কেনে?
বাবাটি না যাম তো কোন আটি যাম?
বাবাটি যাস কে তুই?
হুশ না থাকে, কোন দিন থেকে কত চুন টার পাতো, টার পাতো, টার পাতো কইতে কইতে মাথাটাই শেষ হয়ে গেল।
এটা কি কম আছে নাকি? এটা ছোট আছে নাকি?
এটা না তোর কাপড় দিম না মোর কাপড় দিম না ছাওয়ার কাপড় দিম, বাপরে বাপ, ইনি কেমন কথা কয় রে? তুই যদি এক বাপের বেটা হয়ে থাকিস, তা আজকে টার পাতিয়ে মোক দেখাও, তারপরে কথা কইস। যদি এক বাপের বেটা হয়ে থাকিস,
তা সামান্য জিনিস, এটা তো সামান্য, টার একটা পাতি
দেখিম না, দেখিম না। কুড়িয়ার মুখ বেশি।
কি কথা কইস তুই? মুই কুড়িয়া?
তাই কি? ওই যে হাতলা যে এমন,
যদি এক বাপের বেটা হয়ে থাকো, আজকে টার দিয়ে দিম, আজকে টার দিম মুই।
পাইস তোমার ঘেন্টার মাথা, আর এই যে মাইয়ে খালি ডাঙের পাইস, ডাঙ ছাড়া আর কি পাইস?
তুই ওয়েট কর, মুই যদি আজকে টার আচ্ছা, ঠিক।
তুই খালি মোর কাছে হাতে তুলিস, হাতে তুলিস, তুই এল্লে করি দেখা না, তুই এক বাপের মুখ বান, এক বাপের বেটা হইস, কাজ করিয়ে দেখাও, হাতে একদম কাজটা করিয়ে দেখাও।
আচ্ছা, আজকে আজকে মুই টার, আজকে টার বানাই।
অকর্মার ঢেঁড়ো, কতলা খালি কাপড়া চোপড়া পালা হয়ে আছে, তোর হুশ আছে? একটা কাপড়া চোপড়া সব ধুইম আর পালা পালা করিয়ে থুইম। কয়, এটে কতলা পালা
এত বড় টার বানাই দিছুং, তাও হয় না।
এটে দিম, এটে তোর না মাথাটা শুকিয়ে দিম। এটা কোনা তোর মাথাটা শুকিয়ে দিম। এখানে
তুই দাঁড়া তাহলে, আজকে মুই টার বানাই।
দেখিম না।
ঠিক আছে, দেখি।
দেখি মেলা কোন
কি হইছে তোর? পাইসা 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 লাগাছে আর দি।
টারটা কত উচিত বানাই দিছিস। আর মুই কালকুনা পাইসে থুসুং, মুই ডাক্তার দেখে যাইম আজকে। আলা ওটুনা দাম পার্সত মোর পাইসে নাই। পাইসে কি করছেন?
কোন পাইসে
তোমার তোর? পাইসে চোর করছেন তো চোর করছেন। নিশ্চয়ই কালকে তো পার্টি টাটি কিছু একটা করি আসছিস। কারণ তুই যখন কালকে বাড়ি আসছিস, তোর গালত তো কেক লাগাছিল, কেক লাগাছিল, আর তুই মদ টদ খাই আসছিস। আর তোর কোনো বন্ধু টন্ধুর বার্থডে গেছে, ওই বার্থডে তুই বাইরে সেলিব্রেট করি আসছিস, তাহলে মোরে টাকা দিয়ে।
তো
চোর করা টাকা দিয়ে, লজ্জা আছে?
তোর টাকা দিয়ে আমি কি করছুং তুই জানিস?
কি করছেন?
তুই জানিস তোর টাকা দিয়ে তোকে মুই কছুং না খালি টার বানাই দিম, তাই।
কি করছেন? হ্যাঁ।
তাই এই টারটা দেখছিস? তাই যে এই খুঁটি, এই যে খুঁটি আনছুং, এই যে, এই যে খুঁটি।
বাবা, এই খুঁটি কত টাকা পড়ছে? হাইয়েস্ট 150 টাকা, হাইয়েস্ট 150 টাকা। মোর পার্সে ছিল 4000 টাকা, 4000 টাকা মুই রাখছুং, মোর ডাক্তার দেখাইম 2500 টাকা, আর মাইনর ওটুকুনা স্কুলত দিম।
কি হইছে তোর? তোর এমন সুন্দর চেহারাটা।
বাবা, সর্দিকে জ্বর, হুশ নাই আইসি রে।
তাহলে তোর এই ফুলফুলে চেহারাটা কি হইছে?
মোর হইলে বলে ফুলফুলে দেয়া, আর তোমার যখন হয় পচি যায় তখন দেয়া, তখন তো মোর দৌড়ে খায়, তখন তো কন না।
তাহলে মানসির টার দেখছিস? এই যে মানসির টার দেখ, ওই যে দেখ, দেখ, বাঁশ দিয়ে কেমন করছে। আর মুই তো দেখছি তোর টার একটা পাখা।
বাঁশ দিয়ে বানাইলে না, তোমার খুঁটি কায় দেওয়ার কইছি রে? খুঁটি এমন ভাবে কওয়া দিচ্ছিস মানে নিজের টাকার বানাই দিছিস, ঘুরি উল্টি তো মাইয়ের টাকার বানাই দিছিস।
শোন, এই যে তুই যে, এই যে শোন, শোন, তুই যে কওয়া যাচ্ছিস না 4000 টাকা, 4000 টাকা কওয়া যাচ্ছিস না, এই যে এলে একটা করে খুঁটি 1500 টাকা করে, তুই জানিস?
মোক কি ইয়ে পাইছেন, আহাম্বক পাইছেন?
আহাম্বক এলে একটা করে খুঁটি 1500 টাকা, টারের খুঁটি।
মুই জানো না। একটা করে খুঁটি হচ্ছে 200, নাহলে 250।
টারের খুঁটি, ভাই, টারের খুঁটি একটাই 1500 টাকা করি।
টাকা।
আর বাঁশ নিছে, এই যে বাঁশটা দেখি না, এই যে বাঁশটা, এই বাঁশটা 1500 টাকা।
ওইলা নাই রে, কায় নিছে? খুঁটির টাকা আর বাঁশের টাকা কায় নিছে? তোর বাপ নিছে?
তুই জানিস?
অত অত টাকা তোর বাপ নিছে? মুই খুঁটির টাকার দাম জানুং না, বাঁশের দাম জানো না?
এই বাঁশটার 5 বছর ওয়ারেন্টি আছে।
ইস, তোমরা পাইসা এমন করে ধ্বংস করেন। যাও তো আলু খুঁড়ি যাও তো দুইটা দিন।
আর তুই যে ডাক্তার দেখার কথা কইস না, এই যে তোর যে তুই যে ডাক্তার দেখা যাওয়ার কইস, তাহলে ভেসলিন লাগা, সব ঠিক হয়ে যাবে। আর তুলসীর পাতা খা, তোর সর্দি আর কাশ।
এক মাকে কিন্তু দিন যায় না, তোরও হবে না, আজি না হবে, কালি কিন্তু সর্দি কাশ হবে। সেদিন করে যাবো, সেদিনকে তোকে এরকম করি কইম, ওই খা, ইয়ে।